একটা সমাজ পরিবর্তন করতে হলে যুবকদের ভূমিকা সবচেয়ে আগে প্রয়োজন। যুবকদের ত্যাগ, যুবকদের কুরবানি সবচেয়ে আগে প্রয়োজন। আপনারা যদি স্বাভাবিকভাবেই দেখেন, বাংলাদেশের প্রথম স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, সবার আগে সবচেয়ে বেশি ত্যাগ, তিতিক্ষা এবং সবচেয়ে বেশি সংগ্রাম যারা করেছে, সামনের সারিতে থেকে যারা জীবন মরণ লড়াই করেছে, তারা কারা? যুবকরা। যুবকদের অগ্রণী ভূমিকার কারণেই, যুবকদের এই সাহসিকতা এবং সামনে এগিয়ে এসে লড়াই করার কারণেই বাংলাদেশে একের পর এক বিজয়ের মুখ মানুষ দেখতে পারে। জুলুম এবং নির্যাতন যত শক্তিশালী হয়ে উঠুক, আল্লাহ তাআলা যুবকদের এখলাস এবং সহি তরিকায় সংগ্রামের বদৌলতে এই জুলুমের অবসান ঘটান। যুবকদের ভূমিকা সব যুগে সব সময় ছিল। আমরা যদি ইসলামের ক্ষেত্রে দেখি, আমাদের প্রাণপ্রিয় রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মদিনাতে ইসলামী খেলাফত, ইসলামিক স্টেট, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, সেই ইসলামিক রাষ্ট্রের রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষা, সংস্কৃতি, বিচার ব্যবস্থা, প্রশাসন সর্বক্ষেত্রে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যুবকরাই আগে ছিল। এই যুবকরাই কিন্তু মদিনা বিজয় করেছেন। সামনের কাতারে থেকে নবীজির নেতৃত্বে যুবকরাই কিন্তু মক্কা বিজয় করেছেন। সামনের কাতারে থেকে মুসলিম উম্মার নেতৃত্বে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে, ওমরের নেতৃত্বে, ওসমানের নেতৃত্বে, এভাবে আলী রাদিয়াল্লাহু আনহুম তাদের নেতৃত্বে যুবকরাই কিন্তু একের পর এক ইসলামের প্রচার এবং বিজয়ের পথে সামনের সারিতে থেকে লড়াই করেছে। আজকে যে সিরিয়া, ফিলিস্তিন, আফগানিস্তান, খোরাসান, চীন, এভাবে সিন্ধু বিজয়, স্পেন, প্রত্যেকটা জায়গা মুসলিমরা ওলামায়ে কেরামের নেতৃত্বে, নবীজির নেতৃত্বে, সাহাবায়ে কেরামের নেতৃত্বে যুবকরা সামনের সারিতে থেকে এই বিজয় এনেছে। যখন পারস্যের বিরুদ্ধে, এই যে ইরাক এবং পারস্য, এগুলো মুসলিমরা বিজয় করেছে, মুসলিমরাই শত শত বছর শাসন করেছে। এই পারস্যের যখন যুদ্ধ শুরু হয়, তখন পারস্যের সৈন্য সংখ্যা ছিল 1.5 লক্ষ। কত? 1,50,000 সৈন্য সেনাবাহিনী। আর তাদের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে সেই যুবক মুসলিম যোদ্ধাদের সংখ্যা ছিল মাত্র 30,000। আপনি চিন্তা করতে পারেন, 1.5 লক্ষ প্রশিক্ষিত রাষ্ট্রীয় সেনাবাহিনীর বিরুদ্ধে মাত্র মুসলিম যুবক যোদ্ধারা 30,000। এই 30,000 যোদ্ধাদের মাধ্যমে, যুবক যোদ্ধাদের মাধ্যমে আল্লাহ তাআলা পারস্যের মতো পরাশক্তিকে পরাজিত করে ইসলামের বিজয় দান করেছেন।